অনেক দিন আগের কথা, সুখপুর নামে একটি গ্রামে রহমত এবং রহমতের স্ত্রী বাস করত। রহমত তার স্ত্রীকে নিয়ে অনেক চিন্তিত ছিল, কারণ রহমতের স্ত্রী ছিল পেটুক এবং অলস প্রকৃতির। গ্রামে রহমতের ছোট একটা খাবারের হোটেল ছিল। সেটা দিয়ে রহমত তার সংসার অনেক কষ্ট করে চালাতো। কাজ শেষে রহমত তার বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে রহমত দেখে তার স্ত্রী নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এরকম অবস্থা দেখে রহমত তো অবাক।
বউ, ও বউ, আমি এসেছি, ওঠো।
রহমতের ডাক শুনে তার স্ত্রী উঠে যায়। ওগো, তুমি কখন আসলে গো?
এই তো বউ, মাত্র আসলাম। কিছু রান্না করনি? আমাকে খাবার দাও, খেয়ে আবার দোকানে যেতে হবে।
হ্যাঁ গো, সকালবেলায় আমি খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কিছু রান্না করিনি গো। স্ত্রীর কথা শুনে রহমান হতাশ।
হ্যাঁ, রান্না করনি? তাহলে আমি আবার হোটেলে চলে যাই।
হ্যাঁ, তাই করো গো, আর আসার সময় আমার জন্য খাবার নিয়ে এসো। রাত্রেবেলায় রহমত তার স্ত্রীর জন্য খাবার নিয়ে আসে।
বউ, এই নাও, তোমার জন্য গরম গরম খাবার এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, জলদি দাও। এরপর রহমতের পেটুক বউ গপ গপ করে সব খাবার খেতে লাগলো। রাত্রিবেলায় ক্লান্ত রহমত নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। হঠাৎ তার বউয়ের কান্নায় ঘুম ভেঙে যায়।
আরে আরে বউ, তুমি কান্না করছো কেন?
আমার খুব ক্ষুধা লেগেছে, ক্ষুধায় আমার মাথায় কাজ করছে না।
তুমি না কতগুলো খাবার খেলে, আবার আমিও খাবার এনে দিলাম, আবার তুমিও কতগুলো ঘরের খাবার খেলে। আর কান্না করো না বউ আমার। যাক, তুমি কান্না করো না, দেখি কি করা যায়।
এরপর রহমত মধ্যরাতে তার বউয়ের জন্য হোটেল থেকে খাবার নিয়ে যায়।
এই যে বউ, নাও, তোমার জন্য খাবার এনেছি।
হ্যাঁ গো, দাও। এরপর রহমতের পেটুক স্ত্রী গপ গপ করে খাবার খেতে লাগলো। এই, তুমি এত অল্প খাবার এনেছো কেন? যাও, আমার আরও ক্ষুধা লেগেছে, আমার জন্য আরও খাবার নিয়ে আসো।
এ কি বউ, কতগুলো খাবার নিয়ে এসেছি, আর খাবার কিভাবে আনবো? আর এত রাত্রি কিভাবেই যাব?
এই, আমার অনেক ক্ষুধা লেগেছে, তাহলে কি আমি তোমাকে মিথ্যা কথা বলছি? যাও, আমার জন্য আরও খাবার নিয়ে আসো।
না না বউ, এখন আর আনা যাবে না। আর তাছাড়া এত রাত্রে আমার হোটেলে খাবারও শেষ। এত খেও না বউ, দিন দিন তো অনেক মোটা হয়ে যাচ্ছ, একটু কম খাও।
হ্যাঁ, কি বলছো তুমি? আমি মোটা হয়ে যাচ্ছি? এখনো সবাই আমাকে নায়িকা শাবনূর বলে ডাকে, আর তুমি কি না বলছো আমি মোটা হয়ে যাচ্ছি? যাও খাবার আনো, না হলে আমি তোমার সংসার আর করব না, এই বলে দিচ্ছি। আমি নাকি মোটা। রহমত তার স্ত্রীর খাবার জোগাড় করার জন্য লোকের কাছে ধার করতে শুরু করে, কিন্তু তারপরও সে সংসার ঠিক মতো চালাতে পারছিল না।
হে আল্লাহ, এবার কি হবে? আমার বউ এত খায়, এত খায় যে কোনোভাবেই টাকা পয়সার ব্যবস্থা করতে পারছি না। আর দোকানে কোনো খাবারও আনতে পারছি না, কোনো কাস্টমারও নেই দোকানে। আমি এত ঋণ কিভাবে পরিশোধ করব।
এরকম চিন্তা করতে করতে হঠাৎ রহমতের বুকে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায় এবং সে অজ্ঞান হয়ে যায়। ডাক্তারবাবু, আমার স্বামী ঠিক আছে তো?
হ্যাঁ, উনি হার্ট স্ট্রোক করেছে। আর যদি বেড রেস্টে থাকে আর নিয়মিত ওষুধ খায় তাহলে ঠিক হওয়ার সম্ভাবনা আছে। আর ওনাকে বেশি প্রেশার দিবেন না।
আচ্ছা ঠিক আছে, যেমনটা বলবেন ঠিক তেমনটাই হবে। আহারে, মানুষটা আমার অত্যাচারে কতই না কষ্ট পেয়ে এমন হয়ে গেল। আমি আর এমনটা করব না, আমি আর পেটুকগিরি করব না। আমি এখন থেকে পরিশ্রম করব সংসারে, আর আমি স্বামীর কষ্ট বুঝব। হে আল্লাহ, আমার স্বামীকে সুস্থ করে দিন, উনি ছাড়া আমার কেউ নেই। এরপর থেকে রহমত এবং রহমতের স্ত্রী অনেক সাহায্য করতে লাগলো। এভাবে আস্তে আস্তে রহমতের সব ঋণ পরিশোধ হয়ে গেল এবং তারা দুজনে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
হ্যালো বন্ধুরা, সানজিদা কার্টুনস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।